আমি যেদিন থেকে জানতে পেরেছি আমার রিজিক আমি ছাড়া অন্য কেউ ভোগ করতে পারবে না, সেদিন থেকে আমার হৃদয়ে একটা অদ্ভুত প্রশান্তি তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ। সেদিন থেকে আমি কাউকে আমার প্রতিদ্বন্দ্বী ভাবি না, কারো ভালো দেখেও আমি কাতর হই না। জীবনে যা যা পাইনি তার কোনোটাই আমার রিজিকে ছিল না, বিষয়টি বিশ্বাস করেছি মনে প্রাণে। সেজন্য আফসোস হয়নি আর কোনোদিন। আমি একটা শান্তির দীর্ঘশ্বাস ছেড়ে সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি।
যুগায়নে যুগল জগতের
নিজের রিজিক নিয়ে দুশ্চিন্তার কিছুই নেই।
মাটির বাড়ি মাটির ঘর, মাটি হবে বিছানা।
আমার বা আপনার বাকিটুকু কেউ নিতে পারবে না। এই ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেননি।
আসছো একা যাবে একা, সঙ্গে কেহ যাবে।
রিজিকের ফয়সালা আসমানে হয়, জমিনে না।
লক্ষ কোটি মুদ্রা পেয়ে চুমা
আর হ্যাঁ, শুধু খাদ্যদ্রব্যই কিন্তু রিজিক নয়, পরিবারের সুখ শান্তি, পেশা জীবনের সফলতা, ন্যাক জীবন সঙ্গী, ন্যাক সন্তান, উত্তম আখলাক, টাকা পয়সা, ন্যাক্কার বন্ধু, জীবনের জন্য প্রয়োজনীয় সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত।
হীরামণি মুক্তা দিয়ে পালঙ্কে মাটি হবে বিছানা। আসছো একা যাবে একা, সঙ্গে কেহ যাবে না। এমন জায়গায় যাইতে হবে যে জায়গার নাই ঠিকানা।
আমাদের কাজ হলো যা পেয়েছি এবং পাইনি সব কিছুর জন্য বলা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এমন করে রইতে হবে যে করে নাই বিছানা। এমন জায়গায় যাইতে হবে যে জায়গার নাই ঠিকানা। এমন করে রইতে হবে যে করে নাই বিছানা। মাটির বাড়ি মাটির ঘর।